আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তরের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। একটা বাইনারি সংখ্যা আমরা দিয়েছি 110.11, এটা একটা বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাকে আমরা দশমিক সংখ্যায় দুইভাবে রূপান্তর করে দেখাবো। প্রথম হচ্ছে আমরা সিরিজ আকারে দেখাবো। আমরা একটা সিরিজ এখানে লিখব। আমরা দশমিকের আগে এখানে পাচ্ছি তিনটা বিট 1 1 0, আর দশমিকের পরে পাচ্ছি আমরা দুইটা বিট। ওকে, এইভাবে আমরা সিরিজটাকে সাজাবো। প্রথম হচ্ছে 1, ওয়ানের ডাবল হচ্ছে 2, 2 ডাবল হচ্ছে 4। এটা হচ্ছে এই বিটটা আমরা সাজাবো মূলত আমাদের দশমিকের আগের যে বিটগুলো আছে সেগুলোর জন্য। এরপর দশমিকের পরে আমাদের দুইটা বিট আছে, আমরা দশমিকের পরে এখানে লিখব এই যে ওয়ানের এই ঠিক ডান সাইডে আমরা লিখব ওয়ানের অর্ধেক হচ্ছে হাফ আর হাফের অর্ধেক হচ্ছে 1/4। এভাবে আমরা সিরিজটাকে সাজিয়ে নিব। এখন আমরা এই বাইনারির যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে এই সিরিজের মধ্যে আমরা সেট আপ করবো। তাহলে প্রথম হচ্ছে 1, 1 আমরা 4-এর নিচে বসাবো, এরপর হচ্ছে 1 আমরা 2-এর নিচে বসাবো, এরপর হচ্ছে 0 আমরা 1-এর নিচে বসাবো, এরপর হচ্ছে দশমিকের পরে আছে আমাদের 1 আমরা হাফের নিচে বসাবো, এরপর হচ্ছে 1 আমরা 1/4-এর নিচে বসাবো। এভাবে আমরা সিরিজটাকে এখানে সাজিয়ে নিলাম। এর পরবর্তী যে কাজগুলো আমাদের লাগবে, আমরা এই বাইনারি সংখ্যা যেগুলো আমরা 1 পেয়েছি এই 1-এর উপরের অংশটাকে আইডেন্টিফাই করবো। তাহলে 1 পেয়েছি এখানে, তাহলে 4কে আইডেন্টিফাই করবো, 1 পেয়েছি 2কে আইডেন্টিফাই করবো, 0 পেয়েছি আইডেন্টিফাই করার দরকার নেই, 1 পেয়েছি হাফকে আইডেন্টিফাই করব, এরপরে আমরা 1 পেয়েছি 1/4কে আইডেন্টিফাই করব। যে সংখ্যাগুলো এখন আইডেন্টিফাই করেছি এই সংখ্যাগুলো আমরা এখন যোগ করে দেব। তাহলে 4 4 2, এরপর হচ্ছে হাফ, এরপর হচ্ছে 1/4, এই অংশগুলো যোগ করে আমরা মান বসাবো। তাহলে 4 2 যোগ করলে হচ্ছে 6, এরপর হচ্ছে প্লাস 1/2 অর্থ হচ্ছে 0.50, এরপর হচ্ছে 1/4 অর্থ হচ্ছে 0.25। এই অংশগুলো যোগ করলে আমরা পাচ্ছি 6.75। এটা হচ্ছে আমাদের এই বাইনারি সংখ্যার দশমিক সংখ্যার মান। তাহলে 6.75 এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যার দশমিক সংখ্যা রূপান্তরের মান। তাহলে আমরা বেস লিখব 10, এটা হচ্ছে আমাদের উত্তর। এটা আমরা সিরিজ আকারে সাজালাম। এরপরে এই প্রশ্নটাকে আমরা এখন আরেকটা নিয়মে দেখাবো। তাহলে আমাদের এই যে বাইনারি সংখ্যাটা আমরা এখানে লিখব 110.11, এটা একটা বাইনারি সংখ্যা। এই সংখ্যাটাকে চাচ্ছি আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য। তো এটার জন্য প্রথমে আমরা বাইনারি সংখ্যাগুলো লিখব 1 1 0, এরপরে আমরা লিখব এখানে 0.11, এই মানটা আমরা লিখলাম। এই প্রত্যেকটা বিটকে আমরা আমাদের বাইনারি সংখ্যার বেস দিয়ে গুণ করব, 1 into 2 plus 1 into 2 plus 0 into 2। Okay, এরপর আমরা এদিকে লিখব দশমিকের পরে যে অংশগুলো আছে এগুলোর জন্য আমরা লিখব 1 ইন্টু 2, এরপরে লিখব আমরা 1 ইন্টু 2।
ওকে, এই দশমিকের আগের সংখ্যাগুলোকে আমরা পাওয়ার লেখার সময় 0 থেকে শুরু করব, 0 1 2 এভাবে শুরু করব। আর দশমিকের পরে যেগুলো আছে এগুলো আমরা শুরু করব -1 থেকে শুরু করব, -1 -2 এভাবে আমরা লিখব। এখন আমরা মানগুলো বসাবো। 2 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 4, 4 আর 1 গুণ করলে হচ্ছে 4, 2 টু the পাওয়ার 1 হচ্ছে 2, 2কে 1 দিয়ে গুণ করলে হচ্ছে 2, 2 টু the পাওয়ার 0 অর্থ হচ্ছে 1, 1কে 0 দিয়ে গুণ করলে 0, প্লাস এরপরে 2 টু the power -1 অর্থ হচ্ছে হাফ, আর এদিকে হচ্ছে plus 2 to the power 2 -2 অর্থ হচ্ছে 1/4। ওকে, এই সংখ্যাগুলো এখন আমরা যোগ করবো, 4 দিয়ে যোগ করলে 6, আর এদিকে আছে আমরা হাফ, হাফ অর্থ হচ্ছে 0.50, আর এদিকে হচ্ছে 1/4, 1/4 অর্থ হচ্ছে 0.25। এই অংশগুলো যোগ করলে পাচ্ছি আমরা 6.75। এটা হচ্ছে এই 110.11 এই বাইনারি সংখ্যার দশমিক সংখ্যায় রূপান্তরের মান। ঠিক আছে, আমরা দুইটা নিয়মে করেছি, একটা হচ্ছে সিরিজ আকারে আর একটা হচ্ছে বেস দিয়ে আমরা গুণ করে করে। আশা করি বুঝেছো। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।